শীতকালে সবই ভালো, কিন্তু এই সকালবেলা করে যে স্নানটা করতে হয় না, এটাই একটা বড় প্রবলেম। যারা যারা করো তারা নিশ্চয়ই জানো। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে সকাল দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো, বাল্যভোগ দেওয়ার পরে আমি রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছিলাম। বেগুন ভেজে নিয়েছি, উচ্ছে ভেজে নিয়েছি, আর এদিকে ফুলকপি আলু দিয়ে টমেটো টমেটো দিয়ে একটা রসা করছি। আর পাঁপড় ভেজে নিয়েছিলাম প্রথমেই, সেটা দেখানো হয়নি। তো যাই হোক, তারপরে রীতিমতো সব কিছু হয়ে যাওয়ার পরে মনে হলো যে গোপালকে টিফিনে কী দেবো আমি, তখন মনে পড়লো। তা ভাবলাম যে ঠিক আছে একটু পাস্তাই করে দিই, কারণ কালকে একাদশী। তো সকলকেই মনে করিয়ে দিলাম যে কালকে কিন্তু একাদশী, তোমরা কিন্তু করতে কিন্তু কেউ ভুলো না। তো তারপরে আমি দেখো সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে রান্নাবান্না, আর তার মধ্যে আমি গোপালের ভোগটাও লাগিয়ে দিয়েছি, পাস্তাটাও রেডি হয়ে গেছে। আর যে ভোগ লাগিয়ে দিয়ে আর আমিও একটু সেবা নিয়ে নেবো এরপরে। আর তারপরে আমার একটু টাইম ছিল, অনেক টাইম ছিল। এখন তো সকাল করে পড়ানো বন্ধ রয়েছে, কারণ সব টিউশন যারা পড়তো তাদের সবার পরীক্ষা হয়ে গেছে, তাই একটু ছুটিতে রয়েছে। তা আমারও অনেক টাইম বেঁচে যাচ্ছে, আমি কি করবো, ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর অ্যাকচুয়ালি হচ্ছে কি, সারাদিনটা তো খুবই ভালো যাচ্ছে, এই যে ঘুরে কাটাচ্ছি, এই যে গুরু ভাই দেখছি মন্দির রং করছে, মিটকেসটা রং করছে, সবই ভালো যাচ্ছে। কিন্তু এই সকালবেলা ঘুম থেকে উঠে যে রান্না করার আগের যে মুহূর্তটা, দেখেছো গুরু বোন মুখে কি মেখেছে, কফি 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 আর চিনি মিশিয়ে মেখেছে মুখে ট্যান রিমুভ করার জন্য। তো যাই হোক, সকালবেলাটা স্নান করাটা এতটা বেশি ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে, কারণ আমাদের ঘরে গিজার নেই, আর গরম জল করে আমি স্নান করতে পারি না, কারণ গরম জল করে স্নান করলে আমার খুব পেটের অসুবিধা হয়। তো যাই হোক, হয়তো প্রত্যেক দিন অনেকে আমাকে বলেছে যে প্রত্যেক দিন হয়তো করতে থাকলে হয়তো ঠিক হয়ে যাবে জিনিসটা, কিন্তু ওই প্রত্যেক দিন করতে থাকবো এই ভয়টাই আমাকে খেয়ে নিচ্ছে, পারছি না আমি করতে। তো এতটাই প্রবলেম হচ্ছে কি বলবো, মানে এত ঠান্ডা জল তো আমার পুরো অ্যালার্জি আছে, আর যেন সকাল সময়টা আমার খুব খারাপ যায়। আমি চাইলে তোমাদেরকে পুরো ব্লগটা কিন্তু ভিডিওটা করে ভালো করে রান্নাবান্নাগুলো দেখাতে পারতাম, কিন্তু এতবার হাঁচি হচ্ছে যে আমি রান্না করবো না ফোনে ক্যামেরা সামলাবো নাকি নাক মুছবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, বারবার হাত ধুতে হচ্ছে, আর এটাও একটা বিগ প্রবলেম। তোমরা তো জানোই প্রসাদ ভোজিদের একটু প্রবলেম হয়ে যায়, বারবার সব কিছুতে হাত ধুতে হয়। আর এটা আমার একটা অভ্যাসের হ্যাবিটিউড দাঁড়িয়ে গেছে, কারণ আমি না করলে আমার অসুবিধা হয়। তো যাই হোক, এই জন্য প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগে যাচ্ছে, একদিন ভালো থাকছি তো একদিন ভালো থাকছি না, তো কী করা যাবে আর। তো এই গল্প তোমাদের সাথে করতে করতে দেখো রাতে চলে এসেছি। এটা সন্ধ্যা আরতি করার পরে, সন্ধ্যা আরতি করার আগে গোপালের জন্য আমি রুটি করে নিয়েছি। আর আজকে একটু সন্ধ্যা আরতিটা অনেকটা লেট করে করেছি, 6:30টার পরে করেছি। করে আর এদিকে রুটিটাও করে নিয়েছি, হটপটে রেখে দিয়েছি গরম গরম, গোপালকে সেবা সেবা দিয়ে দেবো। আর এদিকে আমার আরতিটা কিন্তু হয়ে গেছে। এবারে কিন্তু আমি জায়গাটা ভালো করে মুছে নিয়েছি। আর কিছুক্ষণ পরে আমি কিন্তু এই 7:30টার দিকে আমি ভোগটা লাগিয়ে দিয়েছি, 8টার মধ্যে গোপালকে শয়ন দিয়ে দিয়েছি। আর এভাবেই আজকে ব্লগটা শেষ করছি। রাধে রাধে।